বন্ধুরা, আমি একদমই চলে এসেছি Alutila coffee house and restaurant, অর্থাৎ Khagrachari র পর্যটকদের বা ভ্রমণ প্রিয়সীদের খুবই পছন্দের জায়গা। তবে এই যে পিছনে যে Alutila coffee house and রেস্টুরেন্টটি রয়েছে, এখানে খাবারের পাশাপাশি সৌন্দর্য উপভোগের জন্য কি রয়েছে এবং এখানে যারা কফি খাবেন বা এখানে যারা খাওয়া দাওয়া করবেন, পাশাপাশি এই আলুটিলার এই কফি হাউসটি কিন্তু একটি টিলার মধ্যেই অবস্থিত। তো আজকের এই ভিডিও চিত্রের মাধ্যমে Alutila coffee house and রেস্টুরেন্টের মধ্যেই আপনি বসে কি কি ভিউ দেখতে পারবেন সেই চিত্রটি তুলে ধরবে এবং এই যে কফি হাউসটি রয়েছে এই কফি হাউসটিতেও কি কি আছে সেটিও আপনাদেরকে একটু ঘুরে দেখাতে চাই। তো ভিউয়ার্স, চলুন একটু আমরা Alutila কফি হাউস থেকে রেস্টুরেন্ট থেকে পুরো ভিউটা দেখে নেই। আমরা কিন্তু একদমই কফি হাউস একদমই আপনারা মূল ফটক দিয়ে প্রবেশ করার পরে কিন্তু এই আলুটিলা সেই কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্ট, এবং এখান থেকেই পুরো ভিউ কিন্তু দেখা যায়। এখানে তিনতলা পর্যন্ত স্তর বিশিষ্ট কিন্তু এই কফি হাউসটি। এখানে দেখেন কত সুন্দর বসার ব্যবস্থা রয়েছে। এখানে বসে আপনি সৌন্দর্য উপভোগের পাশাপাশি কিন্তু এখানে আপনাদেরকে যদি দেখাই যে এখান থেকে দেখেন যে কফি হাউস থেকেই কিন্তু আপনি পুরো শহরটিও কিন্তু আপনি দেখতে পাবেন। একটু যদি রিজন একটু সামনে থেকে এসে যদি তুমি দেখাও যে পুরো ভিউটা একটু দেখাও, যে দেখেন এখান থেকেই কিন্তু আজ থেকে যারা 3 বছর আগে এসেছেন বা 3 বছর আগেও কিন্তু এখানকার সেই বিষয়টি ছিল না। আমরা একটু দেখাতে চাই যে এই কফি হাউসের খাবার দাবারের কিছু বিষয়টি রয়েছে। একটু আমরা একটু এখানে দেখেন খাবার ব্যবস্থাপনাটাও কিন্তু খুব সুন্দর। একটু এখানে এই যে দেখেন এরকম এই কফি হাউসে দেখেন আপনারা যারা লাঞ্চ করবেন এখানে সুন্দর এই যে খাবারের ব্যবস্থা রয়েছে, এসে খাবার দাবারও খেতে পারবেন, দুপুরের লাঞ্চ এবং যেটা হচ্ছে সকালের ব্রেকফাস্ট মোটামুটি একটা টাইমিং এ করতে পারবেন। এখানে খুব মজার খাবার রয়েছে, ছোট ছোট রুম রয়েছে দুইটি। তার পাশাপাশি একটু আপনাদেরকে অন্য পাশটিও দেখাতে চাই যে আসলে কি রয়েছে। অর্থাৎ আপনারা গেট দিয়ে প্রবেশ করেই কিন্তু এই রেস্তোরাঁটা কিন্তু পেয়ে যাবেন। এখানে থেকে একটু আমরা প্যানিং করে পুরো ভিউটা দেখাচ্ছি। আলুটিলা পর্যটক পার্কের নন্দনকানন, অর্থাৎ এই জায়গাটি হচ্ছে নন্দনকানন। এই জায়গাটির নামকরণ করা হয়েছে নন্দনকানন। একটু ক্যামেরাটা সামনে থেকে এসে যদি আপনাদেরকে ঘুরে দেখাই নন্দনকাননটি, এই জায়গাটির নাম। এবং এর এখান থেকেই কিন্তু আপনাকে এই রেস্তোরাঁয় বসে থেকে কিন্তু পুরো ভিউটি কিন্তু আপনি উপভোগ করতে পারবেন। এখান থেকে দুইটি ঝুলন্ত ব্রিজ হয়েছে। এই যে নন্দনকানন যে জায়গাটি, এখানে মুক্ত মঞ্চ রয়েছে। অর্থাৎ এই জায়গাটি খুবই সুন্দর। এখানে খাবার দাবার খাওয়ার পাশাপাশি কিন্তু সেই উপভোগের কিন্তু সেই সুযোগটি কিন্তু আছে। তো আমরা এই রেস্তোরাঁর যে আরেকটি তলা রয়েছে, আমি কিন্তু যে জায়গাটিতে আছি এটা হচ্ছে দোতলায়। আমি তিনতলা থেকেও আপনাদেরকে দেখাতে চাই যে এখানে আসলে কি কি আছে। আমি একটু তিনতলায় যেতে চাই, কারণ অনেক ভ্রমণ প্রিয়সীরা এসে কিন্তু এই আলুটিলার তিনতলায় একটু যেতে চাই, আপনাদেরকে নিয়ে যাচ্ছি। অনেক সুন্দর, এখান থেকে কিন্তু পুরা শহর দেখা গেছে, তাই? আচ্ছা, ধন্যবাদ। এখানে যারা আসলে খেতে আসছে বা এই রেস্তোরাঁ যারা আসছে, দেখেন আমি এখন তিনতলায়, কিন্তু তিনতলার এই জায়গাটিও কিন্তু খুব সুন্দর। দেখেন এখানে আড্ডা মারার জন্য ফ্রেন্ডসরা মিলে আড্ডা মারতে পারবেন, খাবার খেতে পারবেন। সেক্ষেত্রে অনেকেই ভাবতে পারেন যে আমরা আলুটিলায় ঘুরতে যাব, ঘুরতে যে আসলে খাবার কোথায় খাবো, এটি নিয়ে কিন্তু অনেকে চিন্তা করতে পারেন। তো খাবার খাওয়ার পাশাপাশি এই যে সৌন্দর্যপূর্ণ একটি জায়গা, বিখ্যাত জায়গায় বলবো, খাগড়াছড়ির জন্য কিন্তু খুবই বিখ্যাত এবং খুবই সুন্দর জায়গা, নান্দনিক একটি জায়গা আলুটিলা, আলুটিলা গুহা। এখানে কিন্তু অনেক কিছু রয়েছে এবং এই টিলার এই যে ঐতিহ্যবাহী কফি হাউসটি রয়েছে, এখানে কিন্তু শুধু কফি না, এখানে সকল ধরনের খাবারও কিন্তু খেতে পারবেন। অর্থাৎ আপনি যদি এখানে সকালে এসে প্রবেশ করেন বা দুপুরেও আসেন, আপনাকে শহরে খেতে হবে না, শহরের রেস্তোরাঁয় যেতে হবে না, আপনি এই কফি হাউসে কিন্তু খাবার দাবারের ব্যবস্থা রয়েছে। এখান থেকে দেখেন যে ঘুরে একটু প্যানিং করে পুরো শহরটা কিন্তু আমরা দেখছি। এখান থেকে কিন্তু আমরা একদমই, যদিও কুয়াশাচ্ছন্ন অনেকটা, একটু এই পাশটি দেখাই যে এখান থেকে দেখেন ঝুলন্ত ব্রিজ। অর্থাৎ এই যে কত সুন্দর করে এই রেস্তোরাঁ থেকে আপনি কিন্তু যদি এখানে এমন থাকে যে আপনি একটু আড্ডা মারলেন, পাশাপাশি রেস্তোরাঁ থেকে আসলে কি করা যাবে, কি দেখা যাবে, দেখেন এখানে একটা ঝুলন্ত ব্রিজ এবং পাশাপাশি এই যে এই প্রবেশ মুখটি রয়েছে, আমি একটু আরো আপনাদেরকে একটু দেখাতে চাই রেস্তোরাঁ থেকে। এখানে পর্যাপ্ত গাড়ি পার্কিং এর ব্যবস্থা রয়েছে। অর্থাৎ এই আলুটিলা কফি অ্যান্ড রেস্টুরেন্টটি আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ একটি পরিবেশ সম্মত জায়গায়, সৌন্দর্যপূর্ণ একটি জায়গায় বিনোদনের পাশাপাশি খাবার খাওয়া, এটি কিন্তু একটা ব্যতিক্রম একটা আনন্দ। সেক্ষেত্রে অবশ্যই আমি বলবো, যারা আপনারা খাগড়াছড়িতে ঘুরতে আসবেন, অবশ্যই এই আলুটিলার যে এই নান্দনিক জায়গাটি রয়েছে বা এই যে কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্টটি রয়েছে, সেখানে খাবারের পাশাপাশি আপনারা এখানে বেশ খানিকটা সময় পার করতে পারবেন। এখানে নন্দনকাননের গেটটিও দেখেন, একদমই রেস্তোরাঁ থেকে কিন্তু এই নন্দনকাননের প্রবেশের গেটটি কিন্তু এখানে রয়েছে। দেখেন এটি হচ্ছে একদমই গেটে প্রবেশ করার জায়গাটি, যেটি আসলে এইটি উদ্বোধন করা হয়েছিল 2022 সালে, অর্থাৎ 23শে জুলাই 2022 সালে থেকে কিন্তু যারা 22-এর আগে এসেছেন তাদের কাছে কিন্তু এই জায়গাটি এখন অনেকটা অপরিচিত মনে হবে, কারণ এতটা সৌন্দর্যপূর্ণ করা হয়েছে পর্যটকদের জন্য। ঝুলন্ত ব্রিজ থেকে শুরু করে অনেক সুন্দর জায়গা এখানে রয়েছে। আমরা একটু আরেকটু নিচে যেতে চাই, আমরা একটু এখানকার এই রেস্তোরাঁর খাবার সম্পর্কে একটু জানবো, কেননা অনেকে চিন্তা করতে পারেন যে এখানে গেলে আমি কি ধরনের খাবার খেতে পারবো, এই রেস্তোরাঁয় কি কি ধরনের কফি সম্পর্কে ধারণা রয়েছে, কিন্তু রেস্তোরাঁর যে খাবার আইটেমগুলো রয়েছে সেই আইটেমগুলো কি কি, এখানকার যারা আছেন তাদের সঙ্গে একটু কথা বলবো, কারণ এবং কতজনকে একসঙ্গে তারা খাবার পরিবেশন করতে পারে সেটিও কিন্তু বলবো। আমরা একটু নিচে যাব, এখানকার রেস্টুরেন্টের যিনি আছেন তার সঙ্গে আপনারা যারা ঘুরতে আসবেন আগে থেকে যদি খাবারের অর্ডার করেন কিন্তু রয়েছে, কারণ অনেকেই khagrachari ঘুরতে এসে আপনারা চিন্তা করেন যে দুপুরের লাঞ্চটা আমি শহরে করবো, কিন্তু কেন? একটা পরিবেশ সম্মত জায়গায় এসে যদি খাওয়া দাওয়ার পাশাপাশি বিনোদনটা হয়ে যায়। ভাইয়ের নামটা প্লিজ?
মামুন।
মামুন ভাই, যিনি সম্ভবত আপনি এটার স্বত্বাধিকারী বা মালিক, মামুন ভাইয়ের সঙ্গে এই মুহূর্তে আমার সঙ্গে যুক্ত হয়েছে। একটু আমরা সামনের দিকে যেতে চাই, এই ভিউটার পাশাপাশি একটু আপনাদেরকে ধারণা দিব যে এই রেস্তোরাঁয় এসে আপনারা কি কি খাবার খেতে পারেন। মামুন ভাই, সেটা হচ্ছে যে পর্যটকরা আসলে যে জায়গাটিতে ঘুরতে যাবে বা পছন্দ করবে, এই জায়গায় আসলে কিছু খাবার দাবার খেতে চায় বা তার সুন্দর মূল্যবান সময়টি পার করতে চায়, সেক্ষেত্রে আপনাদের এখানে যদি বলেন কয়টা থেকে খাবার কয়টা পর্যন্ত বা কি কি খাবারের আয়োজন থাকে?
আমরা সকাল 6টা থেকে রাত 8টা পর্যন্ত সার্ভিস দিয়ে থাকি। আমাদের পাহাড়ি আইটেম, যত রকমের পাহাড়ি আইটেম আছে সব খাবার পাওয়া যায়। অ্যান্ড বাংলা খাবার পাওয়া যায়। এখানে সব হালাল খাবার। যারা আসবেন সব কিছু হালাল এই জায়গায়।
অর্থাৎ সকাল 6টা থেকে রাত 8টা পর্যন্ত আপনারা এই খাবারটা দিয়ে থাকেন।
রাত 8টা পর্যন্ত
আচ্ছা, দুপুরের লাঞ্চ অনেকেই তো এরকম হয় যে ট্যুরে আসে 10 জন 20 জন 50 জন করে, সেই ক্যাপাবিলিটিও কি আপনাদের আছে যে একসঙ্গে খাবার দিতে পারেন?
সার্ভিস দিয়ে থাকি। আচ্ছা, আমরা 200 জনের খাবার একসাথে খাবার খাওয়াইতে পারি। আমাদের এটা যদি বেশি হয় আমরা এই জায়গায় সার্ভিস দিই।
মানে সার্ভিস করে আলাদা প্যান্ডেল করে দেন।
হুম, প্যান্ডেল করে আমরা দিই। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন আরেকটা বিষয় থাকতে পারে যে আপনাদের গেস্ট যারা আসে বা যদি এখানে একটা এন্ট্রি ফি আছে জেলা প্রশাসকের, সেই ক্ষেত্রে যে গেস্ট যারা আসবে তাদের ঢোকার ব্যবস্থাপনা যদি আপনাদের সঙ্গে আগে যোগাযোগ করে তাহলে তো সেটা আপনারা করে রাখবেন।
আচ্ছা, জি জি, হ্যাঁ, করে রাখবো। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আর খাবারের যে বিষয়টি রয়েছে, আর খাবার কি পছন্দ মতো যে কেউ যে কোনো খাবারের আইটেম অর্ডার করতে পারে?
যে কোনো যে কোনো খাবার আইটেম করতে পছন্দ মতন হোক।
তো ভিউয়ার্স, এখানে দেখেন মামুন ভাই, যিনি এই যে Alutila coffee house and restaurant, যারা এই khagrachari তে ঘুরতে আসে কিংবা যারা সাজেকে যায় তাদের কাছে কিন্তু এই জায়গাটি কেউ মিস করে না, কারণ এখানে কেউ না কেউ এসে তারপর কিছু সময় পার করে, যারা khagrachari থেকে সাজেকে যায় তারা কেউ কেউ এখানে এসে আগে ঘুরে যায়, আবার অনেকে সাজেক থেকে সকালের স্কটে এসে এই যে দুপুর বা সন্ধ্যা পর্যন্ত যে টাইমিংটা রয়েছে, এই টাইমিংটা আসলে এই আলুটিলাই কিন্তু 2-4-5 ঘন্টা পার করা সম্ভব।
হ্যাঁ, সাজেক থেকে। সব
সেই ক্ষেত্রে ভিউয়ার্স, আমি এখানকার এই রেস্তোরাঁ সম্পর্কে যতটুকু সম্ভব ধারণা দেওয়ার চেষ্টা করেছি। এখানে পাহাড়ি খাবার থেকে শুরু করে বাংলা খাবার, সকল ধরনের চাইনিজ সব ধরনের খাবারই কিন্তু আপনারা মামুন ভাইয়ের সঙ্গে আমরা আমাদের ভিডিওতে থাকা যে কন্ট্যাক্ট নাম্বারটি রয়েছে সেখানে আমি মামুন ভাইয়ের ফোন নাম্বারটি আমি দিয়ে রাখবো। যারা দূর দূরান্ত থেকে আসবেন অবশ্যই যেতে করে এসে আপনার কোনো কিছুর অর্ডার করতে না হয় বা প্রতিবন্ধকতার সৃষ্টি না হয়, সেক্ষেত্রে মামুন ভাইয়ের যে কোনো সহযোগিতার মাধ্যমে আপনারা যে কোনো পার্টি বা যে কোনো অনুষ্ঠান করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আসলে এই যে এখানে জায়গাটি, এখানেও কিন্তু বড় ধরনের 150-200 যা চান আপনারা কিন্তু পার্টি করতে পারবেন এই সুন্দর পরিবেশে।
করতে পারবো।
তো সবাইকে আমি alutila কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্টের পক্ষ থেকে তথা আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, আর আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।